রথযাত্রার পূর্ণ লগ্নে যাত্রাপালার বুকিং শুরু, বুকিং কেন্দ্রে ভীষণ ভিড় যাত্রাপ্রেমীদের। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, এমনই দিনে মহা ধুমধাম যাত্রাপাড়ার চিরাচরিত রীতি মেনে এদিন থেকেই বুকিং শুরু হলো যাত্রাপালার। রবিবার 7ই জুলাই রাজ্যের বিভিন্ন বুকিং কেন্দ্রে যাত্রা মঞ্চে প্রকাশিত হলো পোস্টার, যাত্রা দর্পণ। যাত্রাপাড়ার কলাকৌশলীদের ছাড়াও উপস্থিত ছিলেন পালার প্রযোজক ও পরিচালকগণ। এদিন নন্দকুমার চৌরাস্তায় একাধিক বুকিং কেন্দ্র ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ বুকিং করলে বিশেষ ছাড় থাকার যাত্রাপালা, বাউল গান, গাজন সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বুকিং করছেন।
একটু লোককে বলতে থাকো যেন কেউ একটা বুকিং করতেছে, সেই সম্বন্ধে একটু বলো।
এই যাত্রাটা নিলে আপনার ভালো হবে। সে বাজেট করে দিচ্ছি আপনাকে। আজকে রথের দিনে তো একটু সুবিধা হবে।
সুবিধা হবে। তাপস দাস আমাদের গত বছরই করে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নাট্য কোম্পানি। আমার হাজবেন্ডের নাম মিলন কুমার, উনি মানে দলের কর্ণধার, সেই সঙ্গে উনি মানে নরম মনের গরম ভিলেন মিলন কুমার। তো আজকে বুকিং এর জন্য আমাদের এত রমরমা, এত কিছু রথযাত্রা থেকেই আমাদের শুরু হয়, সব দলের বুকিং শুরু হয় আজকে থেকেই। আজকের আমরা একটা বিশেষ দিন বলে মনে করি এটা আমাদের যাত্রা পাড়া কাছে, যাত্রা পশ্চিমবঙ্গের মানুষদের কাছে।
গত বছর যাত্রা কেমন করেছিলেন,
গত বছরে ভীষণ ভীষণ ভালো করেছি। গত বছরে আমার 161 নাইট হয়েছে, বা যাত্রার আবার সেই দিনটা ফিরে এসেছে। প্রত্যেকটা দলই খুবই ভালো করছে, সবারই খুব ভালো শো হচ্ছে, বা ঈশ্বরের কাছে কামনা করছি যে ঠিক আগামী দিনেও একইভাবে আরো আরো ভালো শো করব আমরা প্রত্যেকে।
এবছর কেমন আশা করছেন?
এবছরও তো ভীষণ ভালোই হবে, সবারই খুবই ভালো হবে শো।
এখন পর্যন্ত আপনি যে পাড়াতে আছেন বুকিং কতগুলো হয়েছে?
হ্যাঁ, বুকিং আমার দলের নাম হচ্ছে জয়গুরু নাট্য কোম্পানি, বইয়ের নাম হচ্ছে পাগলারে মানুষ চিনলি না। আমাদের বুকিং হয়েছে মোটামুটি 20 পালার কাছাকাছি হয়ে গেছে। এই ধরুন বিশ্বকর্মা পুজো থেকে মোটামুটি বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, তারপরে মাঘ মাস, আমাদের যেহেতু বাংলা মাসে হিসাব হয়, সেই জায়গা থেকে মানে কম বেশি করে 20 নাইট মতন হয়ে গেছে বুকিং।
আপনি কতদিন যাত্রা শিল্পের সঙ্গে যুক্ত আছেন?
ওরে বাবারে, যাত্রা তো করছি আমি অনেক দিন, যাত্রা করছি আমি মোটামুটি 30 বছর হলো। আমরা নিজেরা শিল্পী ছিলাম, তো শিল্পী থেকে দল করা, আমার দলটার বয়স 3 বছর। তো সেই জায়গা থেকে আমার প্রথম বছর ছিল কে বন্ধু কে মীরজাফর, 175 নাইট শো করেছি। গত বছরে গেছে যেমন কর্ম তেমন ফল, 161 নাইট। আর এবছরে শুরু করেছি পাগলারে মানুষ চিনলি না, 2রা ভাদ্র 19শে আগস্ট থেকে আমার রিহার্সাল।
আপনার নাম? আপনার নাম?
জয়া ভট্টাচার্য।
আপনার বাড়ি?
আমার বাড়ি 1 নম্বর এয়ারপোর্টের কাছে।
জেলাটা কি? জেলাটা বলবেন।
হ্যাঁ, 24 পরগনা।
জেলাটা বলুন আরেকবার বলুন।
আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা 1 নম্বর এয়ারপোর্টের কাছে।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি মঞ্জুশ্রী দুর্গাচক, হলদিয়া, কার্গিল সংঘ।
কোন গ্রাম? আপনাদের কোন পুজোর জন্য বুকিং?
আমাদের কালী পুজো হয়, আমাদের কালী পুজো হয় এবং আমরা ওই পুজো উপলক্ষে প্রচুর সামাজিক কাজকর্ম করে থাকি এবং দান ধ্যানও করে থাকি, তার সঙ্গে এই অনুষ্ঠানগুলোও করে থাকি।
কালী পুজোর জন্য বুকিং করছেন।
আর
মানুষের যাত্রার প্রতি কেমন চাহিদা আছে?
যাত্রার প্রতি ভীষণ ভালো চাহিদা, কারণ পুরনো জিনিসগুলো তো হারিয়ে যাচ্ছে। যাত্রা আগে যেমন আমরা ছোটবেলা দেখেছি যে যাত্রা হলেই সবাই ছুটে চলে যেতাম, সেটা হারিয়ে যাচ্ছে বলে আমরা কিন্তু ওটাকে হারিয়ে যেতে দিইনি। আমরা প্রত্যেক বছরই যাত্রা করি এবং ভালো অপেরাই করি।
একটা জায়গায় সবসময় শোনা যায় যে গ্রাম এলাকায় যাত্রার চাহিদা বেশি। আপনারা যেহেতু শিল্পনগরীতে থাকেন, সেখানে যাত্রার প্রতি মানুষের আগ্রহটা কেমন?
ভীষণ আগ্রহ, ভীষণ আগ্রহ। যাত্রাটা হারিয়ে যাচ্ছে বলেই মানুষের আগ্রহ হারিয়ে যাচ্ছিল, কিন্তু আমরা দেখেছি শিল্পনগরী হলেও, আমরা শিল্পাঞ্চলে থাকলেও এই যাত্রার প্রতি মানুষের কতটা চাহিদা, আমরা আমাদের পুজোতে যাত্রা অনুষ্ঠান করে এটা বুঝতে পেরেছি যে মানুষের কতটা চাহিদা আছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত মণ্ডল।
বাড়ি?
বাড়ি হচ্ছে যে হলদিয়া মঞ্জুশ্রী। আর আমাদের সেক্রেটারি প্রণয় দণ্ডপাট, আর আমাদের এখানে জয়েন্ট সেক্রেটারি পরিতোষ আছে, পরীক্ষিত সামন্ত, আর আমাদের হচ্ছে যে মেম্বার আছে অনিমেষ দণ্ডপাট, আর আমাদের ওই মেম্বার আছে প্রসেনজিৎ।
কি যাত্রা রথের দিনই বুকিং করতে আসেন?
রথের দিনই বুকিং করতে আসি আমরা।
আচ্ছা।
আমরা আসি চণ্ডীপুর থানা অন্তর্গত সেকেন্ড পার্ট জালবাই।
আপনার নাম?
শশীগঞ্জ। আমার নাম বাসুদেব মাইতি।
আজকের দিনে বুকিং করলে কিছু বিশেষ কোনো ছাড় পান?
কিছু ছাড় ফাড় থাকে, এবার আসা হয় প্রত্যেক বছরই, প্রত্যেক বছর বুকিং করা হয় রথের দিন, ওই রথের দিনই আসা প্রত্যেক বছর।
আপনাদের অনুষ্ঠান কবে?
আমাদের অনুষ্ঠান হচ্ছে জগদ্ধাত্রী পুজোতে, কার্তিকের 18 থেকে চালু।
জগদ্ধাত্রী। এখন থেকে বুকিং করে। আপনাদের অর্কেস্ট্রার বেশি চলে না যাত্রার উপরে বেশি?
সব রকম, আমরা সাংস্কৃতিক সব রকমই ব্যবস্থা রাখি, অর্কেস্ট্রা থেকে যাত্রা, গাজন, সাংস্কৃতিক প্রোগ্রাম সবই আছে।
যাত্রার প্রতি মানুষের আগ্রহ ওখানে কেমন?
না, যাত্রার প্রতি আমাদের ওখানে আগ্রহ ভালো আছে।
এবছর মানে অন্যান্য বছর কি হচ্ছে, আমরা 12টার সময় লোক আসে এরকম একটা চিন্তা ভাবনা। এবছর দেখা গেল 7টা থেকে কমিটি যাত্রা নেওয়ার জন্য 7টা থেকে উপস্থিত হয়ে গেছে। এবং আজকের যা এখন পর্যন্ত আমার অফিসে আমার 16খানার মতন যাত্রা বুক হয়েছে। অর্কেস্ট্রা তো অবশ্যই হয়েছে, তো যাত্রা এখন পর্যন্ত 16 করা শো বায়না হয়েছে। এখন পর্যন্ত এখনও মনে হয় 100-150 লোক আমার বিভিন্ন কাউন্টারে আছে। তো যাত্রা এবছর আমার মনে হয় অন্যান্য বছরের থেকে এবছর যাত্রা অনেক বেশি বায়না হয়।
গত বছর যাত্রা এবং অর্কেস্ট্রা কোনটার সব থেকে বেশি চাহিদা ছিল?
যাত্রা।
কী ধরনের যাত্রা মানুষ বেশি পছন্দ করছেন, রাজনীতিক বা সাংসারিক?
সাংসারিক। রাজনীতিটা এখন মানুষ সেরকম সবাই নিতে যাচ্ছে না। কেন নিতে যাচ্ছে না? বিভিন্ন গ্রামে বিভিন্ন দল আছে, সেই নির্বিশেষে কিন্তু ওই রাজনীতিকে না পছন্দ করে এমনি ঘটনার উপরে যাত্রাগুলো নিচ্ছে।
পৌরাণিক কোনো যাত্রাপালা নতুন করে হয়েছে কি?
পৌরাণিক দুটো যাত্রার দল হচ্ছে, সে দুটো দল হচ্ছে আকাশবাণী একটা কলকাতার দল, আর বেলদার হচ্ছে মাতৃবন্দনা যাত্রা সংস্থা একটা দল পৌরাণিক পালা করেছে। পৌরাণিক পালা কি করে, এই মানে ওই বাসন্তী ডেটে ভেটে যাত্রা নেয়, কিন্তু অন্যান্য সময় কিন্তু ওই পৌরাণিক যাত্রা লোক করায়নি বলে পৌরাণিকের যাত্রাটা হচ্ছে না।
পৌরাণিক যাত্রাপালার চাহিদা তাহলে এখন
একবারে নেই।
সাংসারিক কী ধরনের সাংসারিক চলছে?
সাংসারিকটা যে যাত্রাগুলো, ওই যে বাবা মা, যে ছেলে বাবার কাছে কি চাইছে বা ছেলের কাছে বাবা কি চাইছে, এইভাবে একটা নাটক নিয়ে কিন্তু বেশিরভাগ দল নাট্যকাররা লিখেছে।
এবছর কতগুলো যাত্রা দল এখনো পর্যন্ত আপনার কাছে এসেছে?
130খানার মতো। হ্যাঁ, সেটা হচ্ছে কামারপুকুর, 24 পরগনা, কলকাতা, বেলদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর মিলে।
130খানার মতো। যারা বুকিং করছে তারা কোথা কোথা থেকে এসছে?
আমার কাছে এখন পর্যন্ত যে 16খানা যাত্রা বুকিং হয়েছে, হলদিয়া, ঘাটাল, হাওড়া, আপনার ওই মেছোগ্রাম সাইডে, আর দাদারা তো নন্দীগ্রাম থেকে আসছে, হ্যাঁ, ভগবানপুর থেকে আসছে, এবং আপনার কাঁথিতেও বায়না করে গেছে এই মুহূর্তে। এইরকম বিভিন্ন তমলুক।
কতটা আশাবাদী এবারে আজকে কতগুলো বুকিং হতে পারে?
আমার তো মনে হয় মানে অন্যান্য বছর আমার ওই 45-50 পালার মতন যাত্রা বুকিং করে থাকি, কিন্তু এবছর আমার মনে হয় আরও বেশি হবে, আরও 10-15 পালা বেশি যাত্রা বায়না হবে।
গত বছর কত যাত্রা বুকিং হয়েছিল?
মানে এই রথের দিনে তো, রথের দিনে যাত্রা শুধু বুকিং হয়েছিল 45 পালা।
টোটাল বছরে তাহলে এবছর কতগুলো শো করলেন? লাস্ট বছর কতবার যাত্রা বুকিং করেছিলেন অ্যাপ্রক্সিমেট?
যাত্রা টোটাল আমার এখান থেকে বুক হয়েছিল 553টার মতন যাত্রা শুধু।
সব থেকে বেশি শো কোন জেলাতে করেছেন?
সেটা হচ্ছে নন্দীগ্রাম আর ময়না, এই দুটো জায়গায় যাত্রাটা বেশি হয়েছে।
গত বছর রাজনৈতিক না সাংসারিক কোন যাত্রা বেশি চলেছে?
গত বছর এখন রাজনীতির যে ব্যাপারটা নিয়ে আপনি বারে বারে যেটা আমাকে প্রশ্ন করছেন, রাজনীতি সব জায়গায় আছে, সেটা রাজনীতি কেউ ধরছে, কিন্তু কেউ বলছে না রাজনীতি নয়, এটা আছে নাটকের প্রয়োজনে কিন্তু এই রাজনীতিটা মনে হচ্ছে, কিন্তু অরিজিনাল ভাবে কিন্তু রাজনীতি পুরো নাটকে নেই। এবারে সেখানে কি হচ্ছে, কন্যাশ্রী এইসব যে প্রকল্প যেগুলো করেছে সেগুলো মানুষের কাছে হয়তো জিজ্ঞাসা চিহ্ন অভিনয়ের মারফত লেখনী, তার লেখনীর গুণে সেটাকে হয়তো মানুষের কাছে তুলে ধরেছে।
আপনার নাম?
আমার নাম অক্ষয় কুমার মাইতি, অক্ষয় যাত্রা বুকিং সেন্টার, নন্দপুর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।